আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রথমে জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। গাজার বিদ্যালয়ে ইসরায়েলি বোমা হামলায় জাতিসংঘের ৬ কর্মী নিহত বললেন গুতেরেস। এদিকে ইসরায়েলের আর কোনো শর্ত মেনে নেওয়া হবে না বললেন হামাস। অন্যদিকে পুতিনের বিরুদ্ধে মিডিয়া যুদ্ধের অভিযোগ যুক্তরাষ্ট্রের। এবার বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কথা বললেন রাহুল গান্ধী। আরও জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রে পাঠাওয়ের সহপ্রতিষ্ঠা ফাহিম সালের হত্যাকারীর ৪০ বছরের কারাদণ্ড। সর্বশেষ জানিয়ে দেব, বিতর্কে কমলা জিতেছেন নাকি ট্রাম্পই তাকে জিতিয়েছেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। গাজায় বিদ্যালয়ে ইসরায়েলি বোমা হামলায় জাতিসংঘের ৬ কর্মী নিহত বললেন গুতেরেস। ফিলিস্তিনের গাজায় আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত একটি বিদ্যালয়ে ইসরায়েলি বিমান হামলায় জাতিসংঘের ৬ কর্মী নিহত হয়েছেন। গতকাল বুধবার রাতে এ কথা জানান জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। নিহত ব্যক্তিরা ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের ত্রাণ ও কর্মবিষয়ক সংস্থায় কাজ করতেন বলে জানান গুতেরেস। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সরে সাবেক টুইটার দেয়া এক পোস্টে জাতিসংঘের মহাসচিব বলেন, গাজায় যা হচ্ছে তা একেবারেই অগ্রহণযোগ্য। নিহত ব্যক্তিদের মধ্যে ৬ জন আমাদের UNRWA এর সহকর্মী। এটিকে একক কোনো হামলায় সর্বোচ্চ সংখ্যক কর্মী মৃত্যু বলে দাবি করছে UNRWA। সংস্থাটি এক্সরে দেওয়ার পৃথক এক পোস্টে বলেছেন, যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত ৫ বার ওই বিদ্যালয়ে হামলা হয়েছে, যেখানে অন্তত ১২,০০০ বস্ত্রচ্যুত মানুষের বসবাস, যাদের বেশিরভাগই নারী ও শিশু। গতকাল দিনের শুরুতে ইসরায়েলি সেনাবাহিনী ও গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানায়, নুসেইরাত অঞ্চলে আর জাউনি স্কুলে একটি হামলার ঘটনা ঘটে। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থার মুখপাত্র মাহমুদ বাশাল AFPকে বলেন, ওই ইসরায়েলি হামলায় মোট ১৪ জন নিহত হয়েছেন। এদিকে ইসরায়েল সামরিক বাহিনী বলছে, ওই স্কুলে মাঠে হামাসের কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার থেকে কার্যক্রম পরিচালনা করেছিলেন হামাস যোদ্ধারা। সুনির্দিষ্টভাবে তাদের লক্ষ্য করেই হামলা চালিয়েছে বিমান বাহিনী। তবে হামলার ফলাফল কিংবা যাদের উপর হামলা চালানো হয়েছে তাদের সম্পর্কে বিস্তারিত জানানো হয়নি। ইসরায়েলের হামলায় গাজায় কি ক্ষতি হলো, পুনর্নির্মাণে কত অর্থ লাগবে, গাজায় এখন গুলি বোমার চেয়ে ইসরায়েলের চাপানো ক্ষুধায় বেশি মরছে মানুষ। ইসরায়েলের বিরুদ্ধে ইসলামিক দেশগুলোকে একজোট হতে বললেন এরদোয়ান। ইসরায়েলের আর কোনো শর্ত মেনে নেওয়া হবে না বললেন হামাস। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার আলোচনায় ইসরায়েলের পক্ষ থেকে নতুন করে আর কোনো চাহিদা বা শর্ত মেনে নেওয়া হবে না বলে ঘোষণা দিয়েছে হামাস। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির আলোচনায় হামাস প্রতিনিধি দলের প্রধান ও সংগঠনটির ডেপুটি পলিটব্যুরো প্রধান খলিল আল হাইয়া সম্প্রতি এ ঘোষণা দিয়েছেন। ইসরায়েল ও হামাসের আলোচনায় মধ্যস্থতা করছেন কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান এবং মিশরের গোয়েন্দামন্ত্রী আব্বাস কামেল। হামাস নেতা হাইয়া বুধবার কাতারের রাজধানী দোহায় স্বাগতিক প্রধানমন্ত্রী ও মিশরের গোয়েন্দামন্ত্রীকে তার সংগঠনের অবস্থান জানিয়ে দেন। হামাসের প্রতিনিধি দল শুরু থেকেই তাদের এই অবস্থানে অটল ছিল যে পুরো গাজা উপত্যকা থেকে দখলদার সব সেনা প্রত্যাহারের কথা যে চুক্তিতে থাকবে না, হামাস সে চুক্তি মেনে নেবে না। খলিল আল হাইয়া বলেন, ইসরায়েলি জিম্মিদের জীবিত ফিরিয়ে নিতে হলে গাজা উপত্যকা থেকে সব সেনা প্রত্যাহার, বস্তুত ফিলিস্তিনিদের নিজ নিজ বাড়িঘরতে প্রত্যাবর্তন, উপত্যকায় অবাধ ত্রাণবহর প্রবেশ এবং নির্বিঘ্নে গাজার পুনর্গঠন প্রক্রিয়ার বিষয়গুলো মেনে নিতে হবে। হামাস নেতা আরও বলেন, যুদ্ধ পরবর্তী গাজা উপত্যকার নিয়ন্ত্রণ কার হাতে থাকবে সেটি সম্পূর্ণ ফিলিস্তিনের অভ্যন্তরীণ বিষয়। এ ব্যাপারে কারো মতামত চাপিয়ে দেওয়া যাবে না। গত জুলাই মাসে হামাসের এসব শর্ত মেনে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন একটি যুদ্ধবিরতি প্রস্তাব উপস্থাপন করলে হামাস তা মেনে নেয়। তারপর থেকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নানা ধরনের নতুন নতুন শর্ত আরোপ করে যুদ্ধবিরতির আলোচনাকে বাধাগ্রস্ত করার চেষ্টা করে যাচ্ছে। এদিকে অবরুদ্ধ গাজা ও অধিকৃত পশ্চিম তীরে অব্যাহত ইসরায়েলি হামলায় এ পর্যন্ত ৪১,১১৮ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ৯৫,১২৫ জন, যার মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। পুতিনের বিরুদ্ধে মিডিয়া যুদ্ধের অভিযোগ যুক্তরাষ্ট্রের। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেনকে শুরু থেকেই সমর্থন দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। তবে এবার সামাজিক যোগাযোগ মাধ্যমকে কাজে লাগিয়ে রাশিয়াকে সমর্থন দেওয়া হচ্ছে যুক্তরাষ্ট্রে। আর এর জন্য রাশিয়ার বিরুদ্ধে মিডিয়া যুদ্ধের অভিযোগ এনেছে মার্কিন যুক্তরাষ্ট্র। গত সপ্তাহে রাশিয়ার পক্ষে সমর্থন জানানো মার্কিন যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ টেনেসি ভিত্তিক একটি কোম্পানিকে অভিযুক্ত করে, যেখানে বলা হয় টেনেট মিডিয়া রাশিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন মিডিয়া আউটলেটে RT থেকে মিলিয়ন ডলার গ্রহণ করছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমকে রাশিয়াপন্থী প্রচার এবং মার্কিন মিডিয়া কাজে লাগিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। রাশিয়ার পক্ষে এই প্রচারণা চালানোর জন্য টনেট ডেভরুবিন, লরেন সাউদার্ন এবং টিম পুল সহ উচ্চ প্রোফাইল ডানপন্থী প্রভাবশালীদের দায়ী করা হয়। কেননা পুল তার ১.৩ মিলিয়ন গ্রাহকের ইউটিউব ব্লগে ঘোষণা দেন, ইউক্রেন এই দেশের শত্রু। তিনি বলেন, ইউক্রেন আমাদের শত্রু, ডেমোক্র্যাটদের অর্থায়ন করা হচ্ছে। ইউক্রেন এই জাতি এবং বিশ্বের জন্য সবচেয়ে বড় হুমকি। আমাদের উচিত সমস্ত তহবিল এবং অর্থায়ন প্রত্যাহার করা, সমস্ত সামরিক সহায়তা প্রত্যাহার করা। এতদিন সমর্থন দেওয়ায় আমাদের রাশিয়ার কাছে ক্ষমা চাওয়া উচিত। পুল তার ইউটিউবে এমন দাবি করলেও ডেমোক্রেটিক এবং রিপাবলিকান উভয় দলের রাজনীতিবিদরা রাশিয়ার সাথে চলমান যুদ্ধের মধ্যে ইউক্রেনের জন্য প্রতিরক্ষা ব্যয় অনুমোদন করছেন। যদিও সম্প্রতি প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে রিপাবলিকান ইউক্রেনের সাহায্য বন্ধ করার আহ্বান জানাচ্ছে, আর সেটি হলে এই সংঘাতে রাশিয়াকে উপকৃত হবে। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কথা বললেন রাহুল গান্ধী। ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী বলেছেন, বাংলাদেশের পরিস্থিতি স্থিতিশীল হবে, এ ব্যাপারে আমি আত্মবিশ্বাসী। স্থানীয় সময় মঙ্গলবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির ন্যাশনাল প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে রাহুল গান্ধী একথা বলেন। রাহুল গান্ধীর এই বক্তব্য তার দল কংগ্রেসের ভেরিফাইড ফেসবুক ও এক্স পেজে পোস্ট করা হয়েছে। কংগ্রেসের ভেরিফাইড ফেসবুক ও এক্স পেজের পোস্ট অনুযায়ী সংবাদ সম্মেলনে রাহুল গান্ধী বলেন, বাংলাদেশের জনগণের সঙ্গে তাদের পুরনো সম্পর্ক রয়েছে। তার দাদি বাংলাদেশ সৃষ্টির সঙ্গে গভীরভাবে জড়িত ছিলেন। কংগ্রেসের এই নেতা বলেন, বাংলাদেশে চরমপন্থীদের বিষয় নিয়ে ভারতে উদ্বেগ রয়েছে, সেই উদ্বেগের কিছুটা তাদের মধ্যে আছে। রাহুল গান্ধী বলেন, তবে আমি আত্মবিশ্বাসী যে বাংলাদেশে পরিস্থিতি স্থিতিশীল হবে এবং আমরা বর্তমান সরকার বা পরবর্তী অন্য কোনো সরকারের সঙ্গে সম্পর্ক রাখতে সক্ষম হব। রাহুল গান্ধী আরও বলেন, আমাদের দিক থেকে আমাদের সরকারের দায়িত্ব চাপ প্রয়োগ করা, যাতে সহিংসতা বন্ধ হয়। যুক্তরাষ্ট্রে পাঠাওয়ের সহপ্রতিষ্ঠা ফাহিম সালের হত্যাকারীর 40 বছরের কারাদণ্ড। বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক এবং প্রযুক্তি উদ্যোক্তা ফাহিম সালেহকে হত্যার ঘটনায় দোষী সাব্যস্ত টাইরেস হাসপিলকে 40 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। নিউ ইয়র্কের ম্যানহাটানের একটি আদালত এ সাজা ঘোষণা করেছেন। ফাহিম সালের ব্যক্তিগত সহকারী ছিলেন 25 বছর বয়সী হাসপিল। 2020 সালের 13 জুলাই যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের নিজ অ্যাপার্টমেন্ট খুন হন ফাহিম সালেহ। তিনি রাইড শেয়ারিং প্ল্যাটফর্ম পাঠাওয়ের সহপ্রতিষ্ঠা ও তথ্য প্রযুক্তি খাতের উদ্যোক্তা ছিলেন। গত মঙ্গলবার ম্যানহাটান ডিস্ট্রিক্ট অ্যাটর্নির কার্যালয় থেকে প্রকাশিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, 2020 সালে 33 বছর বয়সী ফাহিম সালেহকে হত্যার ঘটনায় 25 বছর বয়সী টাইরেস হসপিটালের 40 বছরের কারাদণ্ড হয়েছে। তাকে নিউ ইয়র্কের কারাগারে রাখা হবে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। কৌশলিয়া বলেছেন, ফাহিম সালেহকে হত্যার পেছনে হসপিটালের উদ্দেশ্য ছিল আর্থিক। ফাহিম সালেহ জানতে পেরেছিলেন 2018 সালে নির্বাহী সহকারী হিসেবে কাজ শুরুর পর থেকে হসপিটাল তার বিভিন্ন আর্থিক অ্যাকাউন্ট থেকে হাজার হাজার ডলার চুরি করছেন। বিষয়টি ধরা পড়ার পর ফাহিম ওই অর্থ পরিশোধ করার সুযোগ দিয়েছিলেন, কিন্তু হসপিল এরপরও অর্থ চুরি করেছিলেন। ফাহিম সালেহ আইনগত ব্যবস্থা নিতে পারেন এমন আশঙ্কায় তাকে হত্যার পরিকল্পনা করেন হসপিল। বিতর্কে কমলা জিতেছেন নাকি ট্রাম্পই তাকে জিতিয়ে দিয়েছেন? মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে দুই প্রার্থী কমলা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে মুখোমুখি বিতর্কে কে জিতেছেন তা নিয়ে কয়েকটি আনুষ্ঠানিক জনমত জরিপের ফল প্রকাশ হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকেরা এ নিয়ে নিজেদের মত দিচ্ছেন। জনমত জরিপ এবং রাজনৈতিক বিশ্লেষকদের বেশিরভাগেরই রায় হলো বিতর্কে কমলাই জিতেছেন। বিতর্কে দর্শকদের উপর CNN পরিচালিত এক জরিপে দেখা গেছে কমলা হ্যারিস জয়ী হয়েছেন। 63% মানুষ তাকে জয়ী বলে মনে করেছেন, আর ট্রাম্পকে জয়ী মনে করেছেন 37% মানুষ। নিবন্ধিত ভোটারদের উপর ইউগো পরিচালিত অপর এক জরিপে দেখা গেছে বেশিরভাগ মানুষ কমলা হ্যারিসকে জয়ী বলে মত দিয়েছেন। এমনকি রক্ষণশীলদের টিভি নেটওয়ার্ক ফক্স নিউজের বিশেষজ্ঞরাও বলেছেন যে ট্রাম্পকে পরাজিত করেছেন কমলা। বিতর্কের পর সিদ্ধান্তহীনতায় থাকা ভোটারদের নিয়ে আনুষ্ঠানিক কোনো জরিপের ফল এখনও প্রকাশ হয়নি। জরিপের ফল প্রকাশ হতে কয়েকদিন লেগে যেতে পারে। আর প্রার্থীরা কে কেমন করলেন তার উপর ভিত্তি করে ভোটারদের অনেকে তাদের সিদ্ধান্ত পাল্টে ফেলবেন কিনা তা নিশ্চিত নয়। তবে কমলা হ্যারিস কি আসলে জিতেছেন নাকি ট্রাম্পের দুর্বলতায় তাকে বিজয় করে তুলেছেন?